আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার সামনে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই হচ্ছে আবু বক্কর ভাই। এখন কথা হচ্ছে যে আবু বক্কর ভাইয়ের আমি ভিডিও কেন করছি, ওনার হাতে দেখেন এগুলো কি আমি দেখাচ্ছি। এগুলো হলো, দেখি আবু বক্কর ভাই একটু ঘুরেন, এদিকে ঘুরেন, এদিকে। এইগুলো হলো DXN কোম্পানির ব্ল্যাক কফি। পুরো পৃথিবী যে কফি ভাইরাল হয়েছে সেই ব্ল্যাক কফি। দেখেন কতগুলো, এক দুই তিন চার পাঁচটা ব্ল্যাক কফি, মাশাআল্লাহ। আবার ওনার হাতে কি আছে? দুধ কফি, DXN কোম্পানির দুধ coffee, white coffee three in one. এই কফিগুলোর মূল বিষয়টা হচ্ছে যে এই যে মাশরুম, মাশরুম এটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম, যেটাকে সরাসরি হলিস্টিক মেডিসিন বলা হচ্ছে। এমনিতেই কফি খাইলে অনেক সময় দেখা যায় যে তাদের হলো গ্যাস হয়, আলসার হয়, বদহজম হয়, হার্টের প্রবলেম হয়, বাট এই কফি, এই মাশরুম থাকার কারণে, এই যে হলিস্টিক মেডিসিন মাশরুম, যেটা সরাসরি বডিতে ঔষধের পরিবর্তে কাজ করে, এই কফিটা খাইলে এই মাশরুমের কারণে ক্যাফেইনের ক্ষতি করে না। দুই নম্বর কথা হচ্ছে যে এই কফি খাওয়ার কারণে শরীরে বিভিন্ন বেনিফিট ফেরত আসে, যেমন হচ্ছে হার্ট, লাংস, লিভার, কিডনি, এগুলো বিভিন্ন টক্সিনগুলোকে ডিটক্সিফিকেশন করে বের করে দেয়। বিশেষ করে এই ব্ল্যাক কফি দেখেন, পুরো পৃথিবীর শ্রেষ্ঠ ব্ল্যাক কফি। এছাড়া দেখেন আমাদের আবু বক্কর ভাই কী নিয়েছে, নিয়েছে দুইটা টুথপেস্ট, দুইটা পুরো পৃথিবীর শ্রেষ্ঠ সাবান, মাশরুম সাবান, পুরো পৃথিবীর শ্রেষ্ঠ সাবান মাশরুম সাবান, যেটাকে বলা হচ্ছে জ্ঞানজি বিউটি সোপ, জ্ঞানজি বিউটি সোপ। নিয়েছে একটি ম্যাসেজ অয়েল, যেটা হলো কিনা পুরো পৃথিবীর মধ্যে ভাইরাল করা একটি জাদুর তেল, যে কোনো ধরনের আপনার হচ্ছে ব্যথানাশক। এছাড়া নিয়েছে আর একটি টুথপেস্ট। এই যে যে উনি যে নিয়েছে তার প্রমাণ হলো দেখেন এখানে প্রত্যেকটা ফতুরা বলা হয় আরবিতে, এটা হচ্ছে আর কি ভাউচার আর কি, প্রত্যেকটা তিনটারই ভাউচার। দেখেন উনি এতগুলো পণ্য কেন নিয়েছেন, ওনার কাছে আমি একটু শুনি। আসসালামু আলাইকুম আবু বক্কর ভাই, একটু জুড়ে বলেন, কেমন আছেন আবু বক্কর ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আবু বক্কর ভাই আপনি হাতটা জাগান। এই যে এতগুলো পণ্য, এতগুলো কফি নিয়েছেন, এতগুলো টুথপেস্ট নিয়েছেন, বিশ হাজার টাকার পণ্য নিয়েছেন, কেন নিয়েছেন আপনি?
আমি নিছি ভাইয়া, আমি ব্ল্যাক কফি আমি খাইছি, খাইয়া আমি ফল পাইছি। আমার কোমরে ব্যথা ছিল, পায়ে ব্যথা ছিল, ফুলা ছিল, টুথপেস্ট নিছি, দাঁতে সমস্যা ছিল, এটা আলহামদুলিল্লাহ এখন কমছে।
অ্যালার্জির সমস্যা ছিল আপনার, শুনেছিলাম।
আর থোড়া থোড়া অ্যালার্জির সমস্যা ছিল আমার।
তারপরে হচ্ছে আপনার হচ্ছে ওজন, পেট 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 বড় ছিল।
পেট, আমার পেট ছোটো হয়েছে সামান্য, আরও হইব।
এখন এখন আপনার খাওয়া দেখে অনেকেই বলেছে আবু বক্কর ভাই আমাকে এই কফিগুলো নিয়ে এসে দেন, এই তো
এই তো কুয়েতির কুয়েতির আমি তো ডিউটি করি কুয়েতির, আমি বলছিলাম যে যে পেট বড় বড় দেখছি।
আবু বক্কর ভাই এখন কুয়েতে আছেন। আবু বক্কর ভাই আপনি কি এর এর আগে অন্য কোনো দেশে ছিলেন?
আমি দশটা দেশ মারছি ভাই, আলহামদুলিল্লাহ।
দশটা দেশ মারছেন, মানে কোন দেশে ছিলেন আপনি?
হ্যাঁ, আমি Italy, France, London, German, Switzerland, Saudi Arab, Malaysia, Singapore, ওমান, বাহরাইন।
চিন্তা করছেন প্রিয় দর্শক, যারা এই ইউটিউব চ্যানেলটি দেখবেন, একজন মানুষ প্রবাসী প্রবাস জীবনযাপন করার জন্য, টাকা ইনকাম করার জন্য কি দশটা দেশে ঘুরতে হয়? সর্বশেষ ধনির দেশ কুয়েতে আসছেন জীবন পরিবর্তন করার জন্য। কিন্তু দেখেন এই কুয়েতে এসে উনি জীবন পরিবর্তনের রাস্তা পান নাই, কিন্তু বাট এখন যুক্ত হয়েছেন বিশ্ববিখ্যাত DXN মালয়েশিয়া নাইনটি নাইন এই কোম্পানিতে। তো এই কোম্পানিতে এসে উনি যুক্ত হয়েছেন ওনার কাজের পাশাপাশি, প্রবাসের কাজের পাশাপাশি উনি DXN করছেন এবং আজকে হিউজ পরিমাণে পণ্য নিয়েছেন, নিজে ইউজ করেন, নিজে খান এবং বিক্রি করেন। জি ভাই, আপনার বাংলাদেশে বাড়ি কোথায়?
আমার বাংলাদেশের বাড়ি সিলেট বিয়ানীবাজার।
সিলেট বিয়ানীবাজার। আপনি কুয়েতে এসেছেন কতদিন আগে?
আমার টু থাউজেন্ড দুই হাজার পনেরো সালে আইছি।
দুই হাজার পনেরো সালে আসছেন, ছাব্বিশ সাল, এগারো বছর চলে। আবু বক্কর ভাই, আপনি কি মনে করেন এই DXN কোম্পানির কফি পান করার মাধ্যমে, সাবান ইউজ করার মাধ্যমে, টুথপেস্ট ব্যবহার করার মাধ্যমে আপনি এই কুয়েত ছাড়তে পারবেন?
আলহামদুলিল্লাহ পারবো।
আবু বক প্রিয় দর্শক, আবু বক্কর ভাই জেনে গেছে, বুঝে গেছে যে প্রবাস যদি আরও দেশে ঘুরে সেখানে জীবনের সার্থকতা নেই, বা DXN কোম্পানির টুথপেস্ট, সাবান, শ্যাম্পু এগুলো ইউজের মাধ্যমে, কফি পান করার মাধ্যমে এই কোম্পানির দুই পার্সেন্ট অংশীদার হওয়া যায়, যেমনটা আমি হয়েছি মাত্র তেরো মাসে।
আমি তো
আমি রেজা ভাই মাত্র তেরো মাসে এই কোম্পানির দুই মাস দুই পার্সেন্ট অংশীদার। আবু বক্কর ভাইও চিন্তা করেছেন যে
বাংলাদেশে তো দিছি আমি আরও পণ্য বিশ হাজার টাকার মতো।
মাশাআল্লাহ, বাংলাদেশেও এই কোম্পানি আছে চব্বিশ বছর ধরে, পৃথিবীতে আছে চৌত্রিশ বছর ধরে। তো আবু বক্কর ভাই, আমি চাই এই কোম্পানির দুই পার্সেন্ট শেয়ার হোল্ডার হবেন খুব তাড়াতাড়ি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবাই আবু বক্কর ভাইয়ের জন্য দোয়া করবেন। যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে DXN কোম্পানিতে যুক্ত হতে চান, আবু বক্কর ভাইয়ের সাথে যুক্ত আবু বক্কর ভাইয়ের সঙ্গে ফোনে কথা বলে যুক্ত হয়ে যাবেন, অথবা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আবু বক্কর ভাই, আপনার ফোন নাম্বার কি মনে আছে?
Double six zero seven
plus double nine, কুয়েতের code number plus double nine, এরপর double six zero seven one seven four zero.
zero seven one seven four zero.
Abu Bakkar ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই ভিডিওটি ইউটিউবে পাবেন। দেখেন আমি কুয়েত কুয়েত DXN অফিস দেখাচ্ছি যে কুয়েত DXN, সবাই DXN করে, যারা দেখতেছেন DXN করে। How are you friend? ইনি হচ্ছেন একজন DXN এর ডায়মন্ড, ভালো আছেন? নেপালি, নেপালি, thank you.
বাড়ি হলো নরসিংদী, থানো মনোহরদি।
নরসিংদী, নরসিংদী চেহারা তো মিলে না, চেহারা তো। এই যে দেখেন DXN এর লেডিরা কেমন দেখেন, DXN এর লেডি সব হচ্ছে গর্জিয়াস লেডি, সব ডায়মন্ড DXN এর টু পার্সেন্ট শেয়ার হোল্ডার সব কোম্পানির। Thank you. আমি আরও কিছু দেখাচ্ছি আমাদের এ সবাই DXN এর বড় বড়, এই যে আমাদের এক ম্যাডাম DXN এর, এই যে আমাদের সব ফ্রেন্ডরা DXN এর। তো যারা আমার এই ভিডিওটি ইউটিউবে দেখতে পাবেন সবাই DXN এর, এই যে দেখেন কুয়েত DXN আমি দেখাচ্ছি, এই কুয়েত DXN, DXN কুয়েত যারা এখনও বুঝেন নাই, DXN পুরো পৃথিবীতে এখন ভাইরাল। যারা DXN কোম্পানির প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছেন অথবা DXN নিয়ে কাজ করতে চাচ্ছেন অথবা DXN পণ্যের মাধ্যমে অসুস্থতার থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তারা অবশ্যই DXN কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যাবেন। তো দেখেন এই যে ভাই নিচ্ছে এগুলো। ভাই আপনার বাসা কোথায়?
হ্যাঁ, India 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 India,
বাংলাদেশ না কোন দেশ? India. India when Pradesh?
Bombay Bombay.
Bombay.
কাম কাম সানা মিন্নি?
Thirty years.
Thirty years. ও আদা ইনতা?
Ah, this is myself.
মাশাল্লাহ মাশাল্লাহ।
I like the uh, coffee.
Thank you D X N coffee like, thank you. তো যারা ডিএক্সএনে যারা ডিএক্সএনে কাজ করতে চান, DXN পণ্যের মাধ্যমে নিজেকে পরিবর্তন করতে চান, এই ভিডিও দেখলে অবশ্যই আপনার মনে চাইবে যে আমি DXN থেকে পরিবর্তন হব, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইউটিউব চ্যানেলে আমার ফোন নম্বর দেওয়া আছে। তো সবাই যুক্ত, সবাই পৃথিবীর যে কোনো দেশ থেকে যুক্ত হয়ে যেতে পারেন আঠারো প্লাস বয়স হলেই। একটা কথা মনে রাখবেন, DXN কোম্পানিতে কোনো ধরনের ইনভেস্ট নেই, নো ইনভেস্ট, কোনো টাকা পয়সা জমা দেওয়ার সিস্টেম নেই। আজকে চৌত্রিশ বছর DXN পৃথিবীতে, বাংলাদেশে চব্বিশ বছর, পৃথিবীর সকল দেশে DXN আছে। যদি যুক্ত হতে চান উইদাউট মানিতে, সম্পূর্ণ ফ্রিতে একটি ডিসকাউন্ট কার্ড তৈরি করে নেবেন, যা আমরা পৃথিবীব্যাপী করে দিচ্ছি। তো সবাই ভালো থাকেন। Good morning D X N, good morning. আমি রেজা ভাই, এতক্ষণ আপনাদের সঙ্গেই কুয়েত থেকে যুক্ত ছিলাম। Thank you.